আজ বানাচ্ছি একটা দারুণ healthy Breakfast, যা খেলে না কোনো রকম মানে যারা ওয়েট লস করতে চাও তারাও এটা খেতে পারো। ওয়েটের দিক দিয়ে খুবই ভালো আর খুবই হেলদি একটা খাবার। তো চলো দেখব আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্য অবশ্য ফলো করো। খুব healthy Breakfast, আর এটা বানানো এতটাই সহজ না যে কেউ বানিয়ে নিতে পারবে। জাস্ট খালি আগের দিন রাতে ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, আর কিছুই না। তো চলো দেখব আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবেই লাগবে। তো চলো আর বকবক না করে বানিয়ে ফেলি আজকের এই healthy Breakfast. রোজ সকালবেলা একই কেচ্ছা, টিফিন বানাও। তো কাল রাত্রেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ফার্স্টে এটাকে ব্লেন্ড করে নিই। চলো ব্লেন্ড করে নিলাম। তো চলো 1.5 কাপ ছোলার ডাল ছিল, 1.5 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা এতে দিতেই হবে, না দিলে হবে না। চলো এবারে একটা চপারে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আচ্ছা আদা, একটু গাজর, ধনে পাতা, এবারে একটা টমেটো। এবারে এটাকে ভালো করে চপ করব। চলো চপ হয়ে গেছে। তো এই দেখো চপ করা হয়ে গেছে। এটাকে এবারে এর মধ্যে মিক্স করে নেব। ও ধনে পাতাটা কিছুটা রয়ে গেছে, চলো কোনো ব্যাপার নেই। এটা আসলে চপারটা বেশ ভালোই হয়েছে। প্রথমে না একদিন করেছি, হয়নি, আসলে জিনিস কম দিয়েছিলাম তখন বুঝতে পারিনি। তো যাই হোক দিয়ে দিলাম, খুব সুন্দর চপ হয়ে গেছে সব কিছু। ভাবছিলাম হবে না। চলো এটা তো হয়ে গেছে। এবারে বাকি জিনিসগুলো এর মধ্যে অ্যাড করব ঝটপট করে।
চলো এবারে এতে দিয়ে দেবো নুন, খাবার সোডা 4 ভাগের 1 ভাগ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে মিক্স করব। আর চাট মশলাও দিয়েছি, তোমরা চাইলে আমচুর পাউডারও দিতে পারো এতে। দেখো এটা ভালো করে এবারে মিক্স করে নেব। একটু দই দিলেও ভালো হয়, বাট আমি ওই যে চাট মশলা দিলাম আর দইটা দিলাম না। তো চলো এটা মিক্স হয়ে গেছে, এটাকে 5 মিনিট রেখে দেবো, ততক্ষণ আমরা অন্য জিনিস রেডি করব। চলো এবারে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার নতুন প্যান, মানে এর কড়াটা আগের দিন ব্যবহার করেছি আর এই প্যানটা আজকে ব্যবহার করছি। তো এই জিনিসের আমার অনেক দিনেরই শখ ছিল। তো যাই হোক, এটা আমার গিফট পাওয়া, গৃহপ্রবেশ হয়েছিল, মানে হাজব্যান্ডের অফিস থেকে দিয়েছিল। 3টে সেট আছে, কড়াও আছে, ফ্রাই প্যান আছে, আর একটা তাওয়া আছে, আর লিড একটাই আছে। তো আর এই সিস্টেমটাও খুব ভালো, মানে এগুলো বোতাম সিস্টেম, হ্যান্ডেলগুলো বোতাম টিপলে ঢুকে যায়, আবার লক করে দিতে হয়। তো যাই হোক, দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম হয়ে যায়। ননস্টিকের প্যানে না এইসব জিনিসগুলো বেশ ভালো হয়। তো চলো এর দিয়ে দিয়েছি। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি সাদা তিল, চারিদিকে ছড়িয়ে দিলাম একদম। তো এই দেখো এটা বেশ ভালো করে গরম হোক। তো চলো দিয়ে দিলাম। দেখো হালকা লাল হয়েছে, গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। কারি পাতা থাকলে দিলেও ভালো হতো, বাট আমার কাছে এই মুহূর্তে নেই, আবার নিচে যেতে হবে, নিচে গাছ আছে আমার, আমি তো দোতলায় থাকি। তো যাই হোক, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা এখন আমি লোতেই রেখেছি। একটা জিনিস করতে গেলে প্রথম থেকে তার জোগাড় করতেই সময়টা বেশি লাগে। তো যাই হোক, এ দেখো এটাকে পুরো চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করে সমানভাবে একদম বসিয়ে দেবো, এটা একদম সমান করে নেবো প্যাচুলার সাহায্যে। তো এই দেখো এটাকে বসিয়ে দিয়েছি একদম সমান করে। চলো এইবারে এটাকে ঢেকে দেবো একদম লো হিটে। লো হিটে এটাকে ঢেকে দেবো। তো 5 থেকে 7 মিনিট, 10 মিনিট তো লাগবে। তো এটা যেহেতু ওপরটা আস্তে আস্তে কুক হবে, বোঝাই যাবে ওপরটা যে একদম ড্রাই হয়ে আসবে। আচ্ছা, এইখানে একটা ছিদ্র থাকে, এটার মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি যাতে ভেতরের হাওয়াটা না বেরিয়ে আসে, ঠিক আছে? তো ব্যাস, এটা এবার হোক আস্তে আস্তে।
5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আর এটা দেখো খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেবো একটা থালার সাহায্যে। তো এই দেখো একটা থালার সাহায্যে এটাকে আমি উল্টে নিলাম। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে না? এবারে ওই পাশটাও করে নেবো এইভাবে। চলো প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। এটাকে এবারে খুব সাবধানে আস্তে করে বসিয়ে দিলাম। ব্যাস, এবারে এই পাশটাও 5 মিনিট রান্না করে নেব। এবারে আমি কাগজটাকে বার করে নিয়েছি, ঠিক আছে, আর দরকার নেই। তো চলো এই পাশেও 5 মিনিট, 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আর এটা দেখো খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে নেবো একটা থালার সাহায্যে। তো এই দেখো একটা থালার সাহায্যে এটাকে আমি উল্টে নিলাম। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে না? এবারে ওই পাশটাও করে নেবো এইভাবে। চলো প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। এটাকে এবারে খুব সাবধানে আস্তে করে বসিয়ে দিলাম। ব্যাস, এবারে এই পাশটাও 5 মিনিট রান্না করে নেব। এবারে আমি কাগজটাকে বার করে নিয়েছি, ঠিক আছে, আর দরকার নেই। তো চলো এই পাশেও 5 মিনিট রান্না করে নেব। তো ওদিকে তো ছেলের টিফিনটা হচ্ছে হোক, এদিকে ডালটা বসিয়ে দিলাম, কেন খেয়ে যাবে আবার। হলুদ আর নুন দিয়ে দিলাম। এটা অড়হর ডাল, আজকে মঙ্গলবার যেহেতু অড়হর ডাল বসাচ্ছি। তো আজকে তো ওরাই খাবে, আমি তো আর খাবো না, যেহেতু হনুমান জয়ন্তী পুজো দিতে যাব। রান্নাটা সেরে টিফিনটা বানিয়ে, তো ডালটা হচ্ছে হোক, ততক্ষণ কিছু সবজি কেটে নিই। চলো ডালটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। এটা হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে দিচ্ছি। ব্যাস, তারপরে ঠান্ডা হওয়ার পর কাটবো। চলো এবারে এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। ব্যাস, প্যানটাও দেখো নোংরাই হয়নি, মনে হচ্ছে না প্যানে কিছু রান্না হয়েছে। করলাটা আলুটা ভেজে নিই, ডালটা হয়ে গেছে। তো মেথি ফোড়ন দিয়ে দিলাম। চলো দিয়ে দিলাম নুন, চলো একটু হলুদ, চলো এটা ঢেকে দিলাম। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। এদিকে একটু পোস্ত করবো, ঝিঙেগুলো সব নষ্ট, দেখো এত ঝিঙে সব নষ্ট। কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ট্রাই করে অবশ্য দেখো কেমন হয়েছে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।